এই যে শার্ট ডাবল পকেটের মধ্যে অনেক কালেকশন ভাইয়া।
ডাবল পকেটের ভিতরে,
4 পিস, যে কোনো 4 পিস শার্ট নেবেন মাত্র 1000 টাকা। এই যে
ডাবল পকেটের ভিতরে জিপার থাকে চারটা 1000 টাকা।
পাইকারি ক্ষেত্রে দেখা যায় আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওখানে যোগাযোগ করলে আমরা সব বলে দেবো বিস্তারিত। এই যে আরো ডিজাইনেবল শার্ট আসছে, চমৎকার ডিজাইন, এটা সেই যে ডিজাইন
খুবই চমৎকার। আচ্ছা এই দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন কিন্তু রয়েছে দেখেন। ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার। এগুলোর প্রাইস নিতে পারবে?
এভারেজ আমাদের কাছ থেকে যাই নেবেন এখন 4 পিস 1000 টাকা।
হ্যাঁ,
আর হোলসেল নিলে সেক্ষেত্রে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনার নাম্বারে যোগাযোগ করলে আমরা সব বিস্তারিত।
কনফার্মের জন্য ডেলিভারি চার্জটা দিতে হবে, আর বাকি টাকা আপনারা খাতে পাওয়ার পর দিতে পারবেন।
আর সেক্ষেত্রে অবশ্যই আপনার সাইজটা, নাম, ঠিকানা, ফোন নাম্বার, অ্যাড্রেসটা কিন্তু দিতে হবে। হ্যাঁ, এগুলো সব কিন্তু সুতি কাপড়।
কাপড়ের ভিতরে নাকি?
হ্যাঁ, এই যে আরেকটা শার্ট দেখাচ্ছি, এগুলো নর্মালি খুচরা প্রাইস, মানে যদি আপনি পার পিস নিতেও যান তাও 600 টাকা পড়বে।
এই দেখেন কলার কন্ট্রাস্ট 1000।
4 পিস মাত্র 1000 টাকা। এই যে আরেকটা আছে এমবস করা শার্ট।
আচ্ছা এই জানা দেখেন ডিফারেন্ট ডিজাইন, খুবই চমৎকার।
এই যে ভাই আরেকটা ডিজাইন দেখো, এই যে খুব সুন্দর। হ্যাঁ, মাইক্রো স্টিচের মধ্যে বুকে ডিজাইন করা আছে। কাপড় কিন্তু ভাই একদমই সফট।
আচ্ছা একদম সফট থাকবে।
যে কোনো চারটা 1000 টাকা।
অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন।
এক কালারের মধ্যে জাস্ট এখানে একটু লোগো দেওয়া আছে।
আচ্ছা প্রিন্টের ভিতরে এগুলোর প্রাইস কেমন থাকবে?
এগুলো 4 পিস 1000।
1000। New market
অফারটা ভাইয়া সীমিত সময়ের জন্য, 4 পিস 1000 টাকা, মাত্র 4 পিস 1000 টাকা।
party shirt. আচ্ছা এই দেখেন পার্টি শার্ট, খুবই চমৎকার, দেখেন লাগে অর্ডার করে ফেলবেন।
এই যে সুতি কাপড়ের শার্ট, এমনকি প্রিন্টও আছে পিছনে।
আচ্ছা খুবই চমৎকার।
হ্যাঁ
এই দেখেন এটার ব্যাক সাইডে কি প্রিন্ট আছে?
অবশ্যই প্রিন্ট আছে।
আচ্ছা এটা কিন্তু ব্যাক সাইডে। সবাইকে নতুন আরো একটি ভিডিওতে। তো বন্ধুরা আবার কিন্তু চলে আসলাম শোভা গার্মেন্টসে, আর আমাদের সাথে আছে বড় ভাই। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আপনাদের এই শপে আসলে
New Market City Complex, Biswas Builders, 12-12 A, first floor.
ওকে, তো কি কালেকশন থাকবে আজকের ভিডিওতে?
আচ্ছা, আমাদের কালেকশনগুলো একদমই পকেটের মধ্যে, হ্যাঁ রিমি কটন শার্ট।
ডাবল পকেট, ফুল জিপারের ভিতরে ডাবল পকেট।
আর আমাদের কিন্তু খুবই চমৎকার একটা অফার আছে। অফারটা হলো যে 4 পিস, মানে 4 পিস নেবেন মাত্র 1000 টাকা,
মানে যে কোনো চারটা শার্ট নিতে পারবে 1000 টাকা।
মাত্র 1000 টাকা। 2 পিস আর 3 পিসের জন্য নক দিবেন না, শুধু একমাত্র যারা 4 পিস নেবেন আর যারা হোলসেল আমাদের কাছে নক দিবেন।
হ্যাঁ
আমাদের ঢাকার বাইরে হ্যাঁ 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 1 পিস 2 পিসের কোনো অর্ডার হবে না এখানে, শুধু 4 পিস।
ওকে, যারা 4 পিস নেবেন তারাই মূলত অর্ডারটা করবেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা শুধুমাত্র 4।
কটন আমি কালারগুলো দেখাচ্ছি ভাই, হ্যাঁ পুরো ভিডিওটা দেখবেন। এটা হলো
ওকে ওকে, দেখেন আজকে কিন্তু হিউজ পরিমাণে শার্টের কালেকশন রয়েছে।
অনেক কালেকশন, অনেক কালেকশন, যেটা আমি মানে দেখা জাস্ট আপনারা দেখবেন আর পছন্দ করবেন।
দেখেন
4 পিস মাত্র 1000 টাকা। এটা রিমি কটন, এটা রিমি কটনের মধ্যে ফুল জিপার, চেন গ্যারান্টি, কিচ্ছু হবে না।
4 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়। দেখেন
এই যে
ডাবল পকেটের ভিতরে জিপার থাকবে, এগুলো থাকবে চারটা 1000 টাকা।
ফুল চেন,
আচ্ছা এই একটা দেখতে পারেন।
4 পিস মাত্র 1000।
আচ্ছা পাইকারি না?
পাইকারি ক্ষেত্রে দেখা যায় আমাদের যে নাম্বারটা দেওয়া আছে ওখানে যোগাযোগ করলে আমরা সব বলে দেবো বিস্তারিত।
ওকে, পাইকারি ক্ষেত্রে প্রাইসটা একটু কমে যাবে নাকি?
ওইটা আসলে কথা সাপেক্ষে।
ওকে ওকে,
4 পিস মাত্র 1000 টাকা, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট করবেন।
তবে খুচরা ক্ষেত্রে কিন্তু প্রাইসটা থাকবে চারটা 1000 টাকা।
হ্যাঁ 4 পিস 1000।
যাবেন 1000 টাকায়। দেখেন অনেক শার্টের কালেকশন কিন্তু রয়েছে।
আমাদের অফার চলতেছে, এটা ধামাকা অফার।
আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন রয়েছে, যার যেটা ভালো লাগে ফেলবেন। এই দেখেন ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 100 টাকা।
অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে।
কালার পেয়ে যাবেন।
চেক আছে, এক কালার আছে, প্রিন্ট আছে, পার্টি শার্ট আছে, আপনি কি কোয়ালিটির শার্ট চান সব আছে আমাদের কাছে।
এই দেখেন রেডের ভিতরে ডাবল পকেটের ভিতরে অনেক। আচ্ছা এই দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন শোভা গার্মেন্টসে দেখেন।
শোভা গার্মেন্টসে
আচ্ছা খুচরা ক্ষেত্রে এগুলো প্রাইস থাকবে মাত্র চারটা 1000 টাকা।
4 পিস 1000,
আচ্ছা মাত্র 200। তবে আপনাদের কি করতে হবে, চারটা অর্ডার করতে হবে।
200 না ভাইয়া 250।
ওকে,
250 টাকা পার পিস। এই যে আরো রিজনেবল শার্ট আসছে, এগুলা কিন্তু ভাইয়া নর্মাল গেলে 500 টাকা লাগবে নিম্নত, মানে নিম্নত 500 টাকা আপনি কিনতেই হবে এগুলা।
আচ্ছা, কলার এবং রাইট রাইট
আমাদের অফারে দিচ্ছি 4 পিস মাত্র 1000 টাকা।
পার পিস পড়তেছে। হ্যাঁ, আচ্ছা, 4 পিস টাকায়।
আপনি কালারগুলো দেখেন, হ্যাঁ কালারগুলো দেখেন, আমার আসলে সব ডিটেলস, হ্যাঁ তিনটা করে থাকবে, এম এল এক্সেল, যার যেটা পছন্দ হয় এম এল এক্সেল।
আচ্ছা, আর প্রতিটা শার্টের সাইজও থাকবে দুইটা তিনটা করে, এম এল এক্স। স্ক্রিনশট মারবেন। আচ্ছা, এই দেখেন ডাবল পকেটের ভিতরে কিন্তু অনেক শার্টের কালেকশন, খুবই চমৎকার।
এই আরেকটা ডিজাইন আছে, খুব চমৎকার ডিজাইন, এটা সামনে না আসলে বোঝা যাবে না। এই যে ডিজাইনগুলো খুব সুন্দর, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যার যেটা ভালো করে ফেলবেন। আর সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শোভা গার্মেন্টস, 12-12 এ।
12-র 12-র এ,
ওকে, এই দেখেন কালেকশন কিন্তু রয়েছে, দেখেন খুবই চমৎকার। প্রতিটা শার্টের সাইজ পাবেন তিনটা করে, M L XL.
M L XL, 4 পিস মাত্রের ক্ষেত্রে আপনি এক কালার একটা নেন, চেক একটা নেন, প্রিন্ট একটা নেন, ডিজাইন একটা নেন, কিন্তু 4 পিস নিতে হবে আপনার।
এই দেখেন 4 পিস 1000। মানে কথা একটাই, চারটা নিতে হবে।
আপনি চাইলে হ্যাঁ 4টা কালার নেবেন 4 পিস তাও সই, আপনি চেক নেবেন 4 পিস তাও সই, কিন্তু আপনার 4 পিস নিতে হবে।
হ্যাঁ, আচ্ছা,
4 পিস মাত্র 1000 টাকা আমাদের অফার চলতেছে, মাত্র 1000।
4 পিস নিতে হবে। আচ্ছা, 4 পিস পড়ে যাবে মাত্র এক।
খুবই সুন্দর
খুবই চমৎকার। এগুলো কি ফেব্রিকের ভিতরে?
এগুলো সব রিমি কটন, এখন যা দেখাচ্ছি সব রিমি কটন সুটি শার্ট।
সবই থাকবে রিমি কটনের ভিতরে। এই দেখেন প্রতিটা শার্টের কিন্তু
আসলে এগুলা দেখান যাবেন, আপনি দোকানে আসেন ভাই, ডাইরেক্ট দোকানে ভিজিট করে নেন আপনারা।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, 12 এ। ওকে, এই দেখেন এখানে আসলে কিন্তু অনেক শার্টের কালেকশন পাবেন আপনারা। এখান থেকে পাইকারি নিতে পারবেন, খুচরা নিতে পারবেন, একেবারে রিজনেবল প্রাইসের ভিতরে কিন্তু চারটা পেয়ে যাবেন 1000 টাকায়।
4 পিস মাত্র 1000, সাইজ পাবেন তিনটা এম এল এক্সেল।
ওকে, এই দেখেন
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট মারবেন এবং কি সাইজটা লিখে দিবেন, নাম ঠিকানা। এই যে শার্ট ডাবল পকেটের মধ্যে অনেক কালেকশন ভাইয়া, অনেক কালেকশন।
ডাবল পকেটের ভিতরে। আচ্ছা দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন কিন্তু রয়েছে। এগুলো কত থাকবে?
এবং পিছনেও কিন্তু
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু প্রিন্ট করা থাকবে, খুবই চমৎকার। এগুলোর প্রাইস কত থাকবে?
4 পিস 1000 টাকা মাত্র এভারেজ, আমাদের কাছ থেকে যাই নিতে
মানে এভারেজে নিতে পারবে, যাই নিবেন চারটা পেয়ে যাবেন 1000 টাকায়। দেখেন খুবই চমৎকার, ব্যাক সাইডে কিন্তু প্রিন্ট করা থাকবে। আর এগুলো থাকবে চারটা 1000 টাকা।
4 পিস 1000।
খুবই চমৎকার শার্টগুলো। আর তিনটা করে সাইজ পাবেন এম এল এক্সেল। এই দেখেন খুবই চমৎকার। যারা ঢাকার ভিতর রয়েছে চমৎকার। আর যারা শপে আসতে পারবেন না তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হ্যাঁ, এই দেখেন
বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের পার্সেল যাবে।
ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে 100 টাকা। আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার।
আর হোলসেল নিলে সেক্ষেত্রে আপনার নাম্বারে যোগাযোগ করলে আমরা সব বিস্তারিত বলে দিব।
ওকে ওকে, দেখেন অনেক সুন্দর সুন্দর শার্টের কালেকশন পেয়ে যাবেন।
সাইজ হবে তিনটা, বারবার বলে দিচ্ছি এম এল এক্সেল, যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিবেন।
আচ্ছা।